যে পাঁচ সাত হাজার টাকা দিয়ে শুরু করতে পারবে এই ব্যাসাটা পাঁচ সাত হাজার টাকা শুরু করলে যদি ভালো একটা জায়গায় আপনি দোকানটা নিয়ে বসতে পারেন

রোগন ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন আলাইকুম আসসালাম ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দেবেন আমাদের দোকানের নাম হচ্ছে আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি এটা নারায়ণগঞ্জের ভুলতাগাঁও সিয়ারুপগঞ্জ নারায়ণগঞ্জ আচ্ছা দোকানে নাম্বার হইতাছে 919 নাম্বার দোকান আচ্ছা এটা আপনাদের দোকানটা একদম মসজিদের নিচেই জি জি মসজিদের নিচে আচ্ছা ভুলতাগাউ সিয়ার মার্কেট মসজিদের সামনে এসে ভাইকে কল দিলে কিন্তু সে রিসিভ করে নিয়ে আসতে পারবে জি জি আচ্ছা ভাই আপনাদের যদি কো আসতে না পারে মিনিমাম কত টাকার মাল নিলে কুরিয়ারে দিবেন 6000 টাকার মাল নিলে আমরা কুরিয়ারে 5 6000 টাকা নিলে কুরিয়ারে দিবেন হ্যাঁ আচ্ছা যারা আসতে পারবেন না কুরিয়ারে নিতে পারবেন মোটামুটি বাচ্চাদের হুশিয়ারি জগতের সকল আইটেম এখানে দেখতে পাচ্ছি আমরা একটা একটা করে কিছু কালেকশন দেখবো শুরুতে কোনটা দেখবো ভাই শুরুতে দেখবেন ভাই ছেলে মেয়ে উভয়ের বল প্যান্ট বল প্যান্ট হ্যাঁ জি দেখেন এটা কত দাম এটার দাম হচ্ছে 6 টাকা ভাই 4 টাকা 5 টাকার প্যান্ট এগুলো পরানোর মতো না ভাই আচ্ছা আচ্ছা এগুলো ইউজ করা যাবে 6 টাকা প্যান্ট 20 টাকা দোকানদাররা বেচতে হ্যাঁ হ্যাঁ অবশ্যই এগুলো দুই তিন গুণ লাভের বিজনেস এটা আচ্ছা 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 দেখেন কালার সব সাইজ কি 6 টাকা নাকি সাইজ ভেদে দাম বাড়ে এটা আপনার তিন সাইজ আবার 6 টাকা এবারে 6 টাকা

এটা কিন্তু ভাই আপনার সুতি ফেব্রিক এর ভিতরে একটা আপনার স্টিকার মারা আছে সুতি ফেব্রিক্সের মধ্যে সিঙ্গেল জার্সি কটন কাপড় আছে কটন কাপড় এটা আপনার প্রাইস হচ্ছে মাত্র 25 টাকা পিস 25 টাকা পিস জি অনলি 25 টাকা পিস ওকে আসলে বাচ্চাদের পোশাক নিয়ে ব্যবসা করলে কি কম একটু ভালোভাবে ব্যবসাটা করা যায় জি জি কম পুঁজিতে তারা মনে করেন যে 5-7000 টাকাতে শুরু করতে পারে এই ব্যবসাটা 5 টাকা শুরু করলে যদি ভালো একটা জায়গায় আপনি দোকানটা নিয়ে বসতে পারেন

দেখছেন কি সুন্দর কালার এগুলো সুতি ফেব্রিক্সের ভিতরে হবে এগুলো বসলে সময় অনুযায়ী যেমন চলে গরমের ঠিক ওই রকম ভাবে এগুলো চলে দেখেন কি কালার গুলো দেখেন এগুলোর দাম কত ভাই এগুলো আপনার 45 থেকে শুরু এটা তো একটু কোয়ালিটি ভালো হ্যাঁ জি জি কোয়ালিটি ভালো দেখেন আরেকটা কোয়ালিটি দেখাই 45 টাকা জি এই দেখেন দেখি সাইজ वाइज দাম নাকি ভাই এভারেজ দাম এভারেজ দাম ভাই এভারেজ দাম জি এভারেজ দাম ওকে তারপরে ভাই

এগুলো সাইজ হবে 80 85 এগুলো সাইজ হবে তিনটা করে সাইজ अवेलेबल তিনটা করে সাইজ যে তিনটা করে সাইজ अवेलेबल এই দেখেন গরমে বাচ্চাদের যে একটা আছে আছে একটু নরমের ভিতরে আছে দেখেন খুলে দেখাচ্ছি এই দেখেন কালারগুলো দেখেন কি সুন্দর নরম এগুলো দাম কত ভাই এটার দাম হচ্ছে মাত্র 15 টাকা পি টাকা পিস যে only 15 টাকা পিস সাইজ সাইজ আছে এবারে যে টাকা পি 15 টাকা পিস

আপনি পঁয়ষট্টি টাকা আর বড় সাইজটা পড়বে একশো পনেরো টাকা একশো পনেরো এটা কি মাঝারি সাইজ জি এটা বড় সাইজটা বড় সাইজটা একশো পনেরো টাকা নাকি পঁয়ষট্টি টাকা থেকে শুরু শুরু ওয়ান পিস কালেকশন এগুলো এই দেখেন মেক্সি নিয়ে আসলাম মেক্সি আচ্ছা লেডি এটা কি মহিলাদের হ্যাঁ মেয়েদের মেয়েদের বাচ্চা মেয়েদের বাচ্চা মেয়েদের মেক্সি জি বাচ্চা মেয়েদের দেখেন কাপড়টা অনেক সুন্দর লিনেন কাপড় সফট কাপড় ঠিক আছে আচ্ছা বাচ্চা মেয়েদের মেক্সি কত করে এগুলো পড়বে পঁচাত্তর টাকা পিস এটা বড় মহিলাদের মেক্সি নাই না বড়দের না আমরা সব বাচ্চাদের আইটেম আচ্ছা ঠিক আছে পঁচাত্তর টাকা পিস

বড়দের মাত্র একশো পনেরো টাকা একশো পনেরো টাকা এই যে কালার এগুলো আপনার দুইশো পঞ্চাশ টাকা ইজিলি দুশো টাকা বেসল হ্যাঁ দুইশো টাকা বেসলো আপনার মনে করেন আশি টাকা লাভ এটা দুই তিন গুণ লাভের কিনা পাঁচ টাকা খরচি টাকা লাভ থাকবে এই যে বাচ্চাদের শার্ট ভাই

মালটা উন্নত হবে আমরা একটু চিপ রেটের ভিতরে দিই অন্য দোকানে এক লাখ টাকার মাল নিবে আমাদের কাছে সত্তর হাজার টাকার মাল নিলে মাল সম পরিমান হবে কুলটি প্যান এগুলো দশ টাকা থেকে শুরু ঠিক আছে এই যে দেখেন এই যে সুতির প্যান এগুলো আপনার পনেরো টাকা ফিস পড়বে আচ্ছা ওকে

আচ্ছা আচ্ছা এই দেখেন একটা খুলে দেখা হচ্ছে ডোরিমন পেন্টমন স্মৃতি দেখেন দুই পাশে প্রিন্ট পাই দুই পাশে কাপড়টা একটু ধরে দেখেন

দেখানো তো সম্ভব না এক ভিডিও যদি দেখানো সম্ভব হয় তাহলে পাঁচ ঘন্টা সময় লাগবে এই দেখেন নিমা ফোরক ভাই এই ফোরক গুলো মাত্র পঁচিশ টাকার ভিতরে পঁচিশ টাকার ভিতরে দুইটা সাইজ হবে পঁচিশ টাকার ভিতরে আচ্ছা ইজিলি টাকা আমাদের একটা মেনসের শোরুম আছে সেটাতে একটু আসে কি আছে টি শার্ট পোলো শার্ট হ্যাঁ টি শার্ট পোলো শার্ট সব আচ্ছা দেখি ওইখানে টি শার্ট পোলো শার্ট আপনাদের এই এটা আব্দুল্লাহ গার্মেন্টস নামে এটাও কিন্তু আব্দুল্লাহ গার্মেন্টস নামে আছে এবং এটা দেখেন এটা কিন্তু একদম

এছাড়াও আর আরো অনেক দামি কম দামি টি শার্ট পোলো শার্ট আছে যেহেতু এটা বাচ্চা কালার আলাদা ভাই 70 টাকা থেকে শুরু 70 টাকা থেকে আপনি পোলো হ্যাঁ হ্যাঁ এই দেখেন এই কিন্তু বড় সাইজ কিন্তু এই যে পকেট আলাদা আচ্ছা আচ্ছা 70 টাকার আছে 75 টাকার আছে এই দেখেন ভাই এটা টু স্টিং এর ভিতরে কাপ কলার মেসিং করা থাকবে আচ্ছা এটা প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা 105 টাকা বেশি 5 টাকা ডিসকাউন্ট 100 জি 100 টাকা